ছাত্র জনতার আন্দোলনের রূপ লাভ করে এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই স্বৈরাচারিণী ভারতের সেবাদাস ফেসিবাদী এই সরকার পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হন। জনতার বিজয় সূচিত হয়। পনেরো বছর সাত মাস পাঁচ দিনের দুঃশাসনের অবসান হয়, জাতি মুক্ত হয়, যাকে বাংলাদেশের মানুষ দ্বিতীয় স্বাধীনতা বলে আখ্যায়িত করছে। এজন্য আমরা শুরু থেকে আমাদের নেতা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এদের সম্পর্কে বক্তব্য দিয়েছেন। এরা হলেন জাতীয় বীর, এদেরকে জাতীয় বীর হিসাবে রাষ্ট্রীয়ভাবে এদেরকে আখ্যায়িত করতে হবে। যারা এই দেশ মাতৃকাকে স্বৈরাচারী ফেসিবাদী শাসনের হাত থেকে মুক্ত করার জন্য জীবন দিয়েছেন তারা হলেন জাতীয় বীর। আমরা মহান আল্লাহ তাআলার দরবারে তাদের শাহাদাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করে নেন। যারা আহত হয়েছেন হাজার হাজার লক্ষ লক্ষ নারী পুরুষ, তাদেরকেও আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদের দ্রুত সুস্থতা দান করেন। সংগ্রামী ভাইরা আমার, এগুলো আমার বক্তৃতার মূল কথা ছিল না। মূল কথা হলো এই যে রক্ত, এই যে জীবন, এই যে জুলুম নির্যাতন, এই যে পালিয়ে বেড়ানো, এই যে বাংলাদেশের ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা এই পনেরো বছর তাদের নিজ বাড়িতে শান্তিতে ঘুমাতে পারেনি, এই পরিবেশ থেকে আল্লাহ তাআলা যে আমাদেরকে মুক্ত করে দিলেন, এটাকে আমাদের শুকরিয়া আদায় করা উচিত। এই শুকরিয়া আদায় কি আলহামদুলিল্লাহর মধ্যে থাকলে হবে? এই পরিবেশটাকে আমাদের জন্য গনিমত মনে করা উচিত, গনিমত মনে করা উচিত। আজকে থেকে আপনারা কি এখন আজকের ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আপনারা আজকে যে মিটিং করতেছেন, এই পাঁচই আগস্টের আগে কি এটা কোন সময় কল্পনা করা গেছে? এদেশের মানুষ মনে করছিল না যার মনে হয় কিছু হবে না, সবার মধ্যেই একটা হতাশার সুর। এবং এই আন্দোলনের সময়ও যখন তারা কোর্টের মাধ্যমে কোটা বিলুপ্তি ঘোষণা করেন, তখন কিন্তু আন্দোলন আবার একটু মাঝখানে কয়েকদিনের জন্য ঝিমায় গেছিল, খেয়াল আছে কিনা? সবার মধ্যেই এই ধারণা তৈরি হয়েছিল যে এবার যদি ফেল করে তাহলে এই মহিলাকে আর, আমি মনে করি এবারের আন্দোলনের সফলতার মূল চাবিকাঠি যার হাতে, তিনি চাবিকাঠি নাড়িয়েছেন।
যার কারণেই আল্লাহ তাআলা এমন বিজয় দিয়েছেন যে বিজয়ের কথা মানুষ ভাবেও নাই। আল্লাহ তাআলা পারে না এটা। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন, মুমিনদেরকে আল্লাহ তাআলা সুসংবাদ দিয়ে দিয়েছে। সম্মানিত সংগ্রামী ভাই সব, কাজে আমরা যে পরিবেশটা পেয়েছি এই পরিবেশটাকে গনিমত মনে করে আমি আপনাদের কাছে কয়েকটি অনুরোধ রাখতে চাই। সর্বশেষ এই জায়গায় আমাদেরকে অনুমতি দেওয়া হয়েছিল, মানে যে কয়টা কথা বলতে চাই তার আগেই একটু কথা মনে হলো, এজন্য এই জায়গায় আমাদেরকে আমাদেরকে যখন স্বাভাবিকভাবে মিটিং করতে দেওয়া হয় না, তখন এই বেনজির সাহেব হলো ঢাকা সিটির, ঢাকা মেট্রোপলিটনের ডিএমপির পুলিশ কমিশনার। তখন আমরা আবেদন করছিলাম এই ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট থেকে আমরা আমরা ভাড়াও নিয়েছিলাম, আমাদের ভাইদেরকে খবরও দেওয়া হয়েছিল যে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে জামাতের সমাবেশ হবে। আমাদের ভাইরা যখন আসা শুরু করছে, ঠিক সেই মুহূর্তেই কিন্তু পুলিশ এসে কর্তৃপক্ষকে জামাতের এই অনুমতি ক্যান্সেল করতে বাধ্য করেন এবং কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়ে দেন যে আপনারা কোনো প্রোগ্রাম করতে পারবেন না। আমি তখন ডিএমপির কমিশনারকে ফোন করছিলাম, এই বেনজির সাহেব আর কি। তখন তো সে মহান সাহেব, আমার কথা কি বুঝতে পারছেন? তার হাব ভাব তখনই যে সে মনে হয় আইজির উপরে, কোনো কোনো সময় হাসিনারও উপরে তার হাব ভাব ছিল। এখন অবস্থা কি তার দেখেন তো কোন জায়গায় আছে। বাড়াবাড়ি যে কোন সময় ভালো না। দুইটা ঘটনা দুইজনের ব্যাপারে একেবারে গোটা জাতি বুঝতে পারছেন, একজন হল বেনজির সাহেব আর হলো এই মহিলা।